Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো লাউয়ের পায়েসের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। দোলের মরশুম তো চলেই এলো, আর এই সময় কোনো মিষ্টি বানাবো না তা হয় নাকি? তাই জন্যই হঠাৎ করেই ইচ্ছে হলো লাউয়ের পায়েসটাই বানাই। আমি বা মা কেউই কিন্তু বানাতে জানতাম না এটা। তারপরে এক আত্মীয়র থেকে শুনলাম যে লাউয়ের পায়েসও নাকি করা যায়, তাই জন্য ঝটপট মা বানিয়ে রেডি করে ফেললো। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। পায়েস তো দুধ ছাড়া ইনকমপ্লিট, তাই দুধ তো লাগবেই। নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর, লাগবে কয়েকটা ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, পেস্তা বাদাম। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর লাউটাকে গ্রেট করে নিতে হবে। এখানে আমরা গোটা লাউয়ের একটা ছোট্ট পোর্শনই ইউজ করেছি। লাউয়ের পায়েস কারা খুব পছন্দ করেন খেতে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। লাউটা গ্রেট করা হয়ে গেছে, এরপর ওটাকে সেদ্ধ করতে হবে। তার জন্য একটা পাত্রে জল নিয়ে নিলাম। জলটা গরম হয়ে ফুটতে শুরু করলে গ্রেট করে রাখা লাউটাকে দিয়ে দিতে হবে। লাউটাকে 2 থেকে 3 মিনিট মতো সেদ্ধ করতে হবে, তার বেশি সেদ্ধ করলে কিন্তু পুরোপুরি গলে যাবে। লাউটা সেদ্ধ হয়ে গেলে ওর জলটা ছেঁকে নিতে হবে। জলটা ছেঁকে নেওয়ার পর সেদ্ধ করে রাখা লাউটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ। এবার পায়েসটা বানানোর পালা। তার জন্য কড়াইয়ে ঘি অ্যাড করলাম। ঘিটা গরম হয়ে গলে গেলে অ্যাড করতে হবে একটা তেজপাতা আর ছোট এলাচ মাঝখান থেকে ভেঙে নিতে হবে। তারপরেই গ্রেটেড সেদ্ধ করে রাখা লাউটাকে অ্যাড করে দিতে হবে। এরপর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে লাউ থেকে কোনো রকম জল আর না বেরোয়। 5 থেকে 6 মিনিট মতো নেড়েচেড়ে যেতে হবে। 6 মিনিট বাদে যখন লাউটা একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে তখনই দুধ অ্যাড করে দিতে হবে। দুধ অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে যেতে হবে টানা। এই চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন।
এরপর পরিমাণ মতো চিনি অ্যাড করতে হবে। যেহেতু পায়েস মিষ্টির আইটেম তাই চিনি তো লাগবেই। যদি কেউ চান তাহলে সাদা বাতাসাও ব্যবহার করতে পারেন চিনির বদলে। বেশ অনেকক্ষণ টানা নেড়ে চেড়ে যেতে হবে যাতে দুধটা ঘন হয়। একটু ফুটতে শুরু করলে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। এরপর ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে আর সর পড়তে শুরু করছে। দুধটা ঘন হতে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো লাগবে। অনেকক্ষণ টানা নাড়তে নাড়তে বুঝতে পারবেন হালকা সর পড়তে শুরু করে দিয়েছে দুধের মধ্যে। এই যে দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে দুধটা। লাউয়ের এই পায়েস বাদে কোন কোন প্রিপারেশনস আপনাদের খেতে বেশি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমি তো মাকে বলেই রেখেছি এই আসছে দোলে আমি কিন্তু লাউয়ের পায়েসটাই খাবো। এই দোলের সময় আপনারা কে কোন মিষ্টি খাবেন আমাকে এক্ষুনি জানান। এই যে দেখতেই পাচ্ছেন দুধটা এবার সর পড়ে আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এই যে দেখুন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে অনেকটা কমতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন দুধটা পুরো ঘন হয়ে গেছে। এরপর খোয়া ক্ষীর অ্যাড করে দিতে হবে। খোয়া ক্ষীর অ্যাড করা মাত্রই বেশ ঘন ঘন হয়ে যাবে পায়েসটা। আর যদি কারোর পাতলা ভালো লাগে সেক্ষেত্রে খোয়া ক্ষীরটা অ্যাভয়েড করে যেতে পারেন। এরপর আরও 5 মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট বাদে বুঝতে পারবেন পায়েসের কালারটা একটু অফ হোয়াইট হয়ে গেছে আর বেশ ঘনও হয়েছে, সাথে সুন্দর অ্যারোমাও বেরিয়েছে। তারপর পায়েসটা নামিয়ে সামান্য ভ্যানিলা এসেন্স অ্যাড করতে হবে। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। তবে যদি কারোর ভ্যানিলা এসেন্সের স্মেলটা পছন্দ না হয় সেক্ষেত্রে অ্যাভয়েড করে যেতে পারেন। তবে পায়েস বা মিষ্টি জাতীয়তে ভ্যানিলা এসেন্স দিলে খেতে ভালোই লাগে।
এরপর ফিনিশিং টাচ হিসেবে ওপর থেকে একটু কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম ছড়িয়ে দিলেই রেডি টু সার্ভ আমাদের লাউয়ের পায়েস। দেখে তো যা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি একটা বাটি পুরো শেষই করে ফেলি। আমি তো ভেবেই রেখেছি দোলের সময় এমনি কোনো রকম মিষ্টি না খেয়ে এই লাউয়ের পায়েসটাই মাকে বানাতে বলবো আবার। আপনারাও আর দেরি না করে দোলের সময় ঝটপট এটা বানিয়ে ফেলুন। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।